অনেকেই বলো যে ভাইয়া এত এত পরীক্ষা দিলাম, কোথাও চান্স পাইলাম না, এটা আসলে আমার সাথে কেন হচ্ছে? প্রথমত তোমার পড়ার যে ধরনটা, এটা আসলে তুমি ভুল, তোমার পড়ার ধরনটা ভুল হয়ে গেছে বা তুমি নিজেকেই ভালোভাবে গুরুত্ব দাও নাই। আমি কয়েকটা কথা বলি, অ্যাডমিশন এটা তোমাকে অনেক বেশি সিরিয়াস হইতে হবে। কি হইতে হবে ভাই? অনেক বেশি সিরিয়াস হইতে হবে, মানে তোমাকে অনেক ভালোভাবে পড়াশোনা করতে হবে। ব্যাপারটা হইলো যে তুমি একসাথে যখন সবকিছু খাইতে যাবা তখন তোমার হবে না কোনো কিছুই, তোমাকে নিয়মিত পড়াশোনা করতে হবে। আচ্ছা, আমি কয়েকটা টপিকস লিখি, একটু তোমার উপকার হবে। নিয়মিত পড়াশোনা করতে হবে। তো ব্যাপারটা হইলো যে একদিন তুমি 16 ঘন্টা পড়ছো আর একদিন তোমার জিরো, বা পরের 2-3 দিন তোমার জিরো। মনে হচ্ছে একদিন তো 16 ঘন্টা পড়ছি, তাহলে ওই যে 4 দিনে 3 4 বা 4 4 16 হয়ে যাচ্ছে, তাহলে তো এনাফ হয়ে যাচ্ছে। বাট এরকম করা আসলে যাবে না। সেকেন্ড টাইমার যদি হয়ে থাকো, এখন থেকে তুমি নিয়মিত 4 থেকে 5 ঘন্টা পড়ার ট্রাই করবা। যখন আরো সময়টা কাছে এগিয়ে আসবে তখন তোমার পড়াশোনার ডিউরেশন হবে 10 থেকে বা 8 থেকে 12 ঘন্টা, এরকম ভাবে তোমার পড়াশোনাটা চলতে থাকবে। মানে নিয়মিত তোমার পড়াশোনা করতে হবে। বিশেষ করে তোমরা অনেকে ইংরেজিতে এবার বাসটা খাইছো বা প্রত্যেক বছরই বাস খায়। ইংরেজি যে ব্যাপারটা সেটা হলো রুলস। এই রুলস মুখস্থ করতে যে তোমরা বাসটা খেয়ে যাও, রুলস মুখস্থ না করে বেসিক সহকারে পড়বা, অনেক পরিমাণের এমসিকিউ প্র্যাকটিস করবা, তারপরে না তোমার ভালো একটা প্রিপারেশন হবে। এমসিকিউ প্র্যাকটিস করতে হবে অনেকটা। আমি জিকে নিয়ে কথা বলি, জিকে অ্যান্ড বাংলা যদি আমি বলি, বাংলাও ধরলাম একসাথে, বাংলা হিউজ পরিমাণ টপিকস রয়েছে এই যে জিকে। তো জিকে তো হইলো ভাই মহাসমুদ্রের মতো, অনেক টপিকস আছে এখানে, তুমি সবগুলো কি পড়তে পারো? সবগুলো তো পড়তে পারবে না, তাই না? তো তোমার কাজ কি হবে, সিলেক্টেড টপিকস, কোন বিশ্ববিদ্যালয়ের জন্য কোনগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ সিলেক্টেড টপিকস, এটা তোমাকে ভালোভাবে পড়তে হবে। বাংলা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য ফুল সিলেবাসে পড়তে হয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বাংলা ফার্স্ট পার্ট অনেক বেশি প্রায়োরিটি দিয়ে থাকে। তো এই যে ব্যাপারগুলো আছে এগুলো তোমাকে অবশ্যই মেনটেন করে চলতে হবে। আর আমি বলবো যে নির্দিষ্ট একটা তুমি ব্যাচে ভর্তি হয়ে যাও, ভাইয়াদের অনুসরণে থেকে যাও। আর তোমার সবচেয়ে বেশি উপকারী যেটা হবে সেটা হলো বেশি বেশি এক্সাম দেওয়া, বেশি বেশি কি করা, এক্সাম দেওয়া, এক্সাম দিতে হবে। এক্সামে যারা ভয় পায়, এক্সাম দিতে চায় না, তারাই কিন্তু ফেল করে। ভাই আমি তো এক্সাম দিচ্ছি না, এ করতেছি না, সে করতেছি। আমার ব্যাচে যারা আসো আর কি ভিডিওটা দেখতেছো, তোমাদেরকে বলবো দেখো আমাদের যে মেমোরাইজিং টেস্ট চলতেছে, ক্লাস টেস্ট চলতেছে, তোমার যদি পড়াশোনা কমপ্লিটও না হয় তাও তুমি পরীক্ষা দিবা। এখন পরীক্ষা দিবা, পরবর্তীতে তুমি আবারও পরীক্ষা দেবো, এটা পড়ে এসে পরীক্ষা দেবা। একটা ডিভাইস থেকে তুমি তিনবার পরীক্ষা দিতে পারবা। তোমার একটা ডিভাইস দেওয়া শেষ, তোমার ভাই বা বোন বা মায়ের ডিভাইস থেকে তুমি আবারও তিনবার পরীক্ষা দিতে পারবা। তো এরকম ভাবে কিন্তু অনেকগুলো পরীক্ষা দিতে পারবা একটা। সো এভাবে তুমি প্র্যাকটিস করবা। আচ্ছা, তোমাদের জন্য 10টা ফ্রি বেসিক ক্লাস রয়েছে আমাদের ইংলিশের। জাস্ট এই নাম্বারে টেলিগ্রামে তুমি যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ক্রিনশট পাঠিয়ে দাও, তাহলে তোমাদেরকে ফ্রি বেসিক ক্লাস দিয়ে দেওয়া হবে, যার মাধ্যমে তোমার প্রিপারেশনটা আরো অনেক বেশি স্ট্রং হবে। এই যে আমাদের টেলিগ্রাম গ্রুপ, এই গ্রুপে তোমাকে অ্যাড করা হবে তুমি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সেকেন্ড টাইমার ফাউন্ডেশন ব্যাচ 1, তোমাদের যে যে ঘাটতিগুলো রয়েছে এই ঘাটতিগুলো পূরণ করার লক্ষ্যে second timer foundation batch 1 launch করা হয়েছে। এখানে বাংলা, ইংলিশ জিকে, ইংলিশ জিকে, মৌলিক GK, math, economics, ICT, IQ সবগুলোর উপর ক্লাস নেওয়া হবে। আমাদের প্রত্যেকটা ক্লাস আমাদের রেকর্ড থাকবে, তো তোমরা সবাই জানো, record and PDF, slide, exam link সবগুলো প্রোভাইড করা হবে। এই কোর্সে ভর্তি হইলে তুমি আর্কাইভ ফাউন্ডেশন ব্যাচ যেটা আছে এটাতে তুমি ফ্রিতে অ্যাক্সেস পেয়ে যাবা। কি পাবা তুমি এখানে? এখানে তুমি ফ্রিতে অ্যাক্সেস পেয়ে যাবা।
আচ্ছা, আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। তোমরা যারা এবার ফার্স্ট টাইমার রয়েছো তোমাদের জন্য রয়েছে ঢাকা ইউনিভার্সিটি। আচ্ছা, আমি এইভাবে বলি, HSC plus Dhaka university plus others, বাকি যতগুলো ইউনিভার্সিটি আছে সবগুলোর জন্য তোমাদেরকে পড়ানো হবে। ঠিক সেম, তুমি ব্যাচে ভর্তি হয়ে গেলে তোমার কি করা হবে, ফাউন্ডেশন বা আমাদের আর্কাইভ ফাউন্ডেশন ব্যাচ যেটা আগে ছিল সেটার ফ্রি অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে। এখানে সবগুলো বিষয়ের উপর ক্লাস নেওয়া হবে তোমাদের। আমাদের প্রবলেম সলভিং দিনরাত 24 ঘন্টা তোমাদের মেন্টর প্যানেল রয়েছে। এই যে নাম্বারটা, এই টেলিগ্রাম নাম্বার, এই নাম্বারে যে কোনো সমস্যায় নক দেওয়া, তোমাদেরকে সুন্দর করে সলভ করে দেওয়া হবে। ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবা। জিকে আলটিমেট মডেল টেস্ট এবং সাজেশনস, এই বইটা চাইলে তোমরা ফলো করতে পারো, জিকের জন্য অনেক বেশি উপকারী হবে এটা। আচ্ছা, তো দেখো, তারপর আমাদের স্ট্রং মেন্টর প্যানেল রয়েছে। এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো সমস্যায় এই নাম্বার যোগাযোগ করো, তাহলে হয়ে যাবে। তাহলে আমি যে কথাগুলো বললাম আবার একটু রিপিট করি। প্রথমত তোমার কি, প্রথমত তোমার যে কাজটা হবে সেটা হইলো যে নিয়মিত পড়াশোনা করা, মানে আজকে পড়তেছি কালকে পড়তেছি না এরকম না করা, নির্দিষ্ট একটা কোচিং বা যে কোনো জায়গায় পড়তে হয়ে তাদের অনুসরণে চলা, তারা যেভাবে তোমাকে চালাচ্ছে তুমি তাদেরকে জাস্ট কি করবা, ফলো করবা, অনুসরণ করবা, তাহলেই হয়ে যাবে এবং ভালোভাবে। অবশ্যই সেখানে দেখবা যে এক্সাম ব্যাচগুলো আছে কিনা। আমাদের ফাউন্ডেশন ব্যাচে তুমি যদি ভর্তি হও, পরবর্তীতে সবগুলো কোর্সে তুমি ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবে। আশা করি বিষয়টা তুমি বুঝতে পারছো। তো এখানে এক্সাম দেওয়া, নিয়মিত এক্সাম দিয়ে তুমি তোমার বিষয়টা বোঝার চেষ্টা করছো আসলে আমার কতটা উন্নতি হচ্ছে। তারপর সিলেক্টেড টপিকস পড়ো, সব পড়তে যেয়ে আসলে মাথা টাথা ঘামাই ফেলবা, অবস্থা খারাপ হয়ে যাবে। ইংলিশের ক্ষেত্রে বেসিক বুঝে সলভ করা ট্রাই করবা, রুলস থেকে হবে না, সবগুলো রুলস আসলে মিলবে না, ব্যতিক্রম অনেক কিছু আছে এর মধ্যে। তো এই যে বিষয়গুলো, এই টোটাল বিষয়গুলো তুমি যদি ফলো করো তাহলে হয়ে যাবে। আর রুটিন ভাবে পড়াশোনা করার একটা চেষ্টা করিও আর কি। আর রুটিনের উপর ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে অনেকগুলো, তুমি চাইলে ওখান থেকে দেখে নিতে পারবা। তো এই পর্যন্ত মেইনলি কথা ছিল, জাস্ট ভালোভাবে পড়াশোনা করো, ইনশাল্লাহ চান্স পেয়ে যাবা। সবার প্রতি অনেক অনেক দোয়া রইলো, শুভকামনা রইলো। আসসালামু আলাইকুম।